আপনি কি ঘরে ঢুকলেই পচা পচা গন্ধ অনুভব করছেন? এটি অনেকেরই সমস্যার কারণ হয়ে থাকে, কিন্তু চিন্তার কিছু নেই। আজ আমরা শেয়ার করব ঘরের এই গন্ধ দূর করার 6টি সহজ টোটকা। প্রথম টোটকা, বেকিং সোডা ব্যবহার করুন। বেকিং সোডা শুধু রান্নাঘর নয়, বরং গন্ধ দূর করতেও খুব ভালো কার্যকর। এটি একটানা রাতে এক পাত্রে রেখে দিন, এর পরের দিন গন্ধ অনেকটাই কমে যাবে। দ্বিতীয় টোটকা, ভিনেগার স্প্রে করুন। ভিনেগার একে অপরের গন্ধ শোষণ করে। পানি ও ভিনেগার মিশিয়ে স্প্রে করে দিন ঘরের কোণে, এটি ঘরকে শুদ্ধ করবে। তৃতীয় টোটকা, কফির গ্রাউন্ডস। কফির গুঁড়া গন্ধ শুষে নিতে সক্ষম। এক পাত্রে কিছু কফির গ্রাউন্ডস রেখে দিন ঘরের মধ্যে, আর দেখুন কিভাবে গন্ধ চলে যায়। চতুর্থ টোটকা, সাইট্রাস ফলের খোসা। লেবু, কমলা বা গ্রেপফ্রুটের খোসা ঘরের গন্ধ শুদ্ধ করতে সাহায্য করবে। এক টুকরা খোসা মেঝেতে রাখলে গন্ধ দূর করবে। পঞ্চম টোটকা, চারকোল। চারকোল গন্ধ শোষণ করার একটি প্রাকৃতিক উপায়। কিছু টুকরা চারকোল ঘরের কোণে রেখে দিন, এটি অস্বস্তিকর গন্ধ দূর করবে। 6 নম্বর টোটকা, গন্ধনাশক মোমবাতি বা অ্যারোমাথেরাপি তেল। মোমবাতি বা অ্যারোমাথেরাপি তেল ব্যবহার করুন ঘরের সুগন্ধ বাড়াতে। এটির সুবাস গন্ধকে পুরোপুরি ভালো করে দেয়। এই সহজ টোটকাগুলো আপনাদের ঘরকে পচা গন্ধমুক্ত করে তুলবে। চেষ্টা করে দেখুন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবের সাথে। আপনার যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এরকম নিয়মিত টিপসগুলো পেয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।